চকলেট ক্রিমের স্বাদ দ্বিগুণ করতে হলে সাধারণ রেসিপির কিছু জায়গায় একটু টুইস্ট দিতে হবে। আমি সেই বিষয়ে হচ্ছে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, কিভাবে আপনার চকলেট কেকটা দ্বিগুণ টেস্টি করতে পারবেন এবং আপনার কেকটা খেয়ে কাস্টমার একদম জাস্ট অবাক হয়ে যাবে এবং আপনার রিপিট ক্রেতা হয়ে যাবে। আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, আশা করছি ভিডিওর সঙ্গেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এই যে যে কেকটা করছি এটা হচ্ছে দুই পাউন্ডের একটা চকলেট কেক। আমি কিন্তু সব সময় চকলেট কেকগুলো করলে আমি চকলেট ক্রিমের মধ্যে একটু ভিন্নতা আনি, যার কারণে চকলেট কেকের ক্রিমটা একটু বেশি টেস্টি হয়ে থাকে। আমার ক্লায়েন্টরা কিন্তু সব সময় চকলেট কেকটা বেশি লাইক করে থাকে অন্যান্য কেকের থেকে। তো চকলেট ক্রিমটা ক্রিমের মধ্যে দ্বিগুণ টেস্টি কীভাবে করবেন এটা কিন্তু অনেকেই করে না, আবার অনেকেই কিন্তু করে। যারা একদম নতুন আছেন তাদের জন্য কিন্তু এই টিপসগুলো অনেক কাজে দিবে আশা করছি। তো চকলেট ক্রিম আপনি কিভাবে দ্বিগুণ টেস্টি করতে পারবেন সেই ধরনের আমি কিছু ট্রিক্স ব্যবহার করি, যেগুলো হচ্ছে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ধরেন দুইশো গ্রাম ডার্ক চকলেট নিলেন, ডার্ক চকলেটটা ভালো করে কুচি করে নিলেন। অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের ডার্ক চকলেট নেবেন, কারণ উল্টাপাল্টা ব্র্যান্ডের ডার্ক চকলেট নেবেন না। সব ডার্ক চকলেটই খেতে কিন্তু মজা হয় না, কিছু চকলেট কিন্তু অনেক তেতো হয়। এই জন্য চেষ্টা করবেন ভালো কোয়ালিটিফুল চকলেট নিতে। আপনি যত কোয়ালিটিফুল চকলেট নেবেন তত বেশি টেস্টি হবে আপনার চকলেট ক্রিমটা। এবং হুইপ ক্রিম নিয়ে নেবেন, হুইপ ক্রিম নিয়ে চকলেট নিয়ে ভালো করে মেল্ট করে একটা গানাশ তৈরি করে নেবেন। অবশ্যই গানাশটা একটু ঘন করে তৈরি করবেন, নর্মাল করে আপনি বেশি পাতলা করবেন না, কারণ হচ্ছে এটা ক্রিমে ব্যবহার করার জন্য করবেন। তো ঘন করে একটা গানাশ তৈরি করে গানাশটা রুম টেম্পারে রেখে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে রে নিয়ে এরপরে হুইপ ক্রিমটা বিট করে নেবেন। হুইপ ক্রিমের মধ্যে একটু কফি পাউডার এবং হচ্ছে একটু ভ্যানিলা ফ্লেভার দিতে পারেন। আর যদি একটু চিনি কম থাকে আপনার ক্রিমে, আপনি কোন ক্রিমটা ব্যবহার করছেন সেটার উপর ডিপেন্ড করে টেস্টটা। কারণ আমি ধরেন এক এক সময় এক এক ক্রিম ব্যবহার করি, কিছু ক্রিমে আছে চিনিটা দেওয়া থাকে, কিছু ক্রিমে আছে চিনি ফ্লেভার কোনো কিছুই দেওয়া থাকে না। এই জন্য চেষ্টা করবেন একটু আইসিং সুগার দিতে, মানে চিনিটা ব্লেন্ড করেও গুঁড়ো করে দিতে পারেন আইসিং সুগার না থাকলে। তো এভাবে কফি পাউডার, ভ্যানিলা ফ্লেভার, তারপরে হচ্ছে চিনি গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে বিট করে আপনি ক্রিমটা তৈরি তৈরি করলেন। ওই যে যে ঠান্ডা করা গানাশটা আছে না, সেটা এরপরে ওই চকলেট ক্রিমের সঙ্গে মিক্স করে দিবেন। সামান্য পরিমাণে একটু চকলেট ইমালশন দিবেন কালারের জন্য এবং একটু ফ্লেভারের জন্য। তো আগে থেকে যে কফি পাউডার দিয়ে দিয়েছিলাম সেই কফি পাউডারটা দেওয়ার ফলে কিন্তু আপনার চকলেট কে ক্রিমটার মধ্যে এক্সট্রা একটা ফ্লেভার যোগ হবে, যেটার জন্য আপনার কেকটা বেশি টেস্টি হবে। আর ক্রিমের মধ্যে কিন্তু অনেকে শুধু ইমালশন দিয়ে কালারটা আনে, ওইভাবে ক্রিমটা তৈরি করে চকলেট ক্রিম বলে চালিয়ে দেয়। আসলে কিন্তু ওইভাবে চকলেট ক্রিম হয় না। চকলেট ক্রিম তৈরি করতে হলে অবশ্যই ক্রিমের মধ্যে আপনার চকলেট গানাশ তৈরি করে দিতে হবে। আপনি দুইশো গ্রাম চকলেট ক্রিমের মধ্যে মিনিমাম আপনি গানাশ দিবেন একশো গ্রামের মতো, মানে টেস্টের জন্য। আবার কম বেশিও করে দিতে পারেন, এটা আমি করি। এখন অন্য কে কী করে সেটা জানি না, আমি যেটা করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
তো যাই হোক, এভাবে ক্রিমটা যদি তৈরি করে নিয়ে আপনি বানান, অসম্ভব টেস্ট হবে। আর চেষ্টা করবেন কেকের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চকলেট ক্রিম ব্যবহার করবেন, প্লাস চকলেট ক্রিমের উপরে হচ্ছে চকলেট গানাশ দিয়ে ভালো করে ফিনিশিং করে উপরের পাটটা বসিয়ে দিবেন। এভাবে ভিতরে layer by layer chocolate ganache দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আরও বেশি টেস্ট হবে। আর উপরে এই ডেকোরেশনটা দিচ্ছি, এটা হচ্ছে আমার নিজের ইচ্ছা মতো দিয়েছিলাম। আর এই কেকের ডেকোরেশনটা খুবই সিম্পল ছিল, যেহেতু খাওয়ার জন্য নিয়েছিল, কোনো অনুষ্ঠান না। এখানে দুই পাউন্ডের চকলেট কেক ছিল, সেক্ষেত্রে ডিজাইনটা আমি সেভাবেই করে দিয়েছি। আর এই কেকটা দেখেই মনে হচ্ছে না টেস্ট, আসলে এই কেকটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। আমার কাছেও মনে হয়েছে, কাস্টমারও খেয়ে অনেক খুশি হয়েছে। আপনারা যদি চকলেট কেকের মধ্যে যদি চকলেটই না ইউজ করেন তাহলে সেটা কিসের চকলেট কেক হলো? অবশ্যই টেস্ট করার জন্য চকলেট কেকের মধ্যে চকলেট ইউজ করতে হবে। উল্টাপাল্টাভাবে ইমালশন দিয়ে চকলেট ক্রিম তৈরি করলাম, ইমালশন দিয়েই কেক করে ফেললাম, এগুলো এগুলো করলে আপনার কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন কাস্টমারকে ভালো একটা জিনিস দেওয়ার। কাস্টমার যদি ভালো একটা জিনিস পায় আপনার থেকে, কাস্টমার কিন্তু বারবার আপনার কাছে ছুটে আসবে, অন্য কারোর কাছে কিন্তু যাবে না। আপনি একটা কেক সেল করতে পারলেই কিন্তু আপনি বাঁচলেন না। আপনাকে মনে রাখতে হবে যে বিজনেস ধরে রাখতে হলে অবশ্যই কাস্টমার ধরে রাখতে হবে। তো কাস্টমার যাতে রিপিট কাস্টমার হয়ে যায় সেই চেষ্টাই করবেন সবসময়। আলহামদুলিল্লাহ দেখবেন আপনার বিজনেস খুব উন্নত হয়ে যাবে এবং ভালো থাকবে। কোনো কাস্টমার যদি আপনার কেক খেয়ে পছন্দ করে, দ্বিতীয়বার আসবে এবং সে কিন্তু অন্য একটা কাস্টমারকে নিয়েও আপনার সঙ্গে আসবে ইনশাল্লাহ।